সম্মানিত দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে ভাইটালজিন সিরাপ। এই ভাইটালজিন সিরাপে রয়েছে মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল। এটি দুটি ওষুধ সমন্বয়ে তৈরি করছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ভাইটালজিন সিরাপটি কারা খেতে পারবেন বা কাদের জন্য প্রয়োজন বা সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে খেতে পারবেন কিনা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন। যেমন এই ভাইটালজিন সিরাপটি হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক। এটি হচ্ছে মাল্টিভিটামিন মাল্টিমিনারেল একটি সিরাপ, যা আমরা এ থেকে জেড পর্যন্ত যতগুলো ভিটামিন রয়েছে তা কিন্তু এই ভাইটালজিনের মধ্যে আমরা পাবো। যেমন যাদের বিশেষ করে খাওয়ার রুচি নেই, দুর্বল বা দেখা গেছে সেটা দুর্বলের কারণেই আপনার প্রেশার লোড হয়ে গেছে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই ভাইটালজিন সিরাপটি খেতে পারবেন। ভাইটালজিন শুধু রোগীদের জন্য না, এটি সাধারণভাবে জীবনযাপনের ক্ষেত্রেও কিন্তু এটি খুব কার্যকারিতা পালন করে আসতেছে। এই ভাইটালজিন সিরাপটির মধ্যে রয়েছে দুই ধরনের উপাদান এবং মাল্টিভিটামিন মাল্টিমিনারেল, যা এ থেকে জেড পর্যন্ত যতগুলো ভিটামিনের প্রয়োজন একটি মানব দেহে বা একটি শরীরের জন্য সেটা সম্পূর্ণ এখানে দেওয়া রয়েছে। আপনারা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে কিন্তু এটা খেতে পারবেন। অনেকের ক্ষেত্রে হয় কি, অনেক অ্যান্টিবায়োটিক বা অনেক ওষুধ সেবন করার পর শরীর দুর্বল হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা খেতে পারবেন। যাদের বিশেষ করে রুচি নেই, খাওয়ার রুচি নেই, মোটা হতে চাচ্ছেন, এই ধরনের ওষুধ যদি আপনারা এক থেকে দু মাস আপনারা কন্টিনিউ করে থাকেন, আপনাদের খাওয়ার রুচি, আপনাদের দুর্বল বা ওজন বাড়াতে চাইলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ভাইটালজিন সিরাপটা খেতে পারবেন। এখন জেনে নেওয়া যাক ভাইটালজিন সিরাপের খাওয়ার নিয়ম কী কী। যেমন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে হয় কি, দু চামচ করে দিনে দু থেকে তিনবার খেতে পারবেন। আর ছোটো বাচ্চাদের ক্ষেত্রে হয় এক চামচ করে দিনে দু দুই থেকে তিন চামচ খেতে পারবেন। এখন জেনে নেওয়া যাক এর দাম কত। এই ভাইটালজিন সিরাপের দাম হচ্ছে একশো নব্বই টাকা বাজারজাত করছে। এটি আপনাদের যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে আপনারা পাবেন। অবশ্যই দেখার বা কেনার আগে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি দেখে কিনবেন। এটি অবশ্যই দুই থেকে তিন মাস যদি আপনারা কন্টিনিউ সেবন করে থাকেন, তাহলে আপনার আমি যে কাজগুলোর কথা বলছি এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা সমাধান করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।